অনেক কষ্ট করে গেছে কেদারনাথে, মানে আমাদের যেখানে স্বপ্ন সেই জায়গাতে ও যেতে পেরেছে। ভাই কিন্তু সাইকেল নিয়ে গেছে, হ্যাঁ, নয়াবাজার থেকে আহ, Kedarnath একুশ দিন লেগেছে কেদারনাথে পৌঁছাতে।
সাইকেল রাস্তার ধারে লাগায় গামছা বিছিয়ে দিতাম, গামছা ছিল, গামছার উপর কোনো রকম শুয়ে পড়তাম, সকাল উঠে আবার রওনা। আমি এমন জায়গা দিয়ে গেছি, রাত হয়ে গেছে জঙ্গল, হ্যাঁ, চিতাবাঘের পোস্টার।
কুকুর এসব জঙ্গল, হ্যাঁ, বাপরে বাপ। ভিডিও দেখলাম যে বেরোচ্ছি, আমি বললাম যাবে না এমনি হ্যান্ডাই, অনেকে বলে না যে এমনি হয়তো ভিডিও করতেছে, মানে ফেলতে ফেকতেছে, মানে ফেক রায়।
চলে যাবে করে একলা আমাকে।
হ্যালো এভরিওয়ান, সবাইকে আহ, অসংখ্য অসংখ্য প্রণাম, কারণ আমার সঙ্গে আছে শুভ। অ্যাকচুয়ালি আমি এরকমটা ভিডিও বানাই না পডকাস্ট টাইপের, তো হুট করে আমার মনে পড়লো যে ভাই যখন এসছে তাহলে এর কাছ থেকে একটু তো গল্প করবোই, মানে কিরকমটা কি এক্সপিরিয়েন্স, কেন গেল বা কিভাবে গেল। তো গল্প আমি করছিলামই, এ- এরা খাচ্ছিল যে তখনও গল্প করছিলাম যে আহ, কি ব্যাপার বাড়িতে জানালি কিনা হেন তেন। তো ভাবলাম যে এই জিনিসটা যদি একটুখানি ভিডিও করে দেওয়া যায় তাহলে তোমরাও খুব মানে আহ, দেখে এন্টারটেইন হবে, প্লাস তোমাদের একটা কি না ইন্সপিরেশন পাবে যে এরকম আমাদেরও যাওয়া উচিত বা যেতে পারবো। তো ভাইকে আগে বলি, এর নাম শুভ, শুভ হালদার না ভাই?
হ্যাঁ হ্যাঁ, শুভ।
এর বাড়ি হচ্ছে নয়াবাজার, ঠিক আছে। আহ, ভাই তোর আহ, কিসে পড়িস বা তোর বয়সটা একটু যদি বলিস।
আমার বয়স বর্তমানে আঠারো, টুয়েলভে পড়ি, মানে সেমিস্টার সামনে আমার।
হ্যাঁ হ্যাঁ, টুয়েলভে উঠলো জাস্ট।
হ্যাঁ
তো এবার ফার্স্ট অফ অল তুই বল যে তোর কেমন লাগছে ঘুরে যে আসলি, মানে এখন তোর কেমন লাগছে, মানে তোর মনে হয় যে ঘুরে তোর ভালো লাগলো একদম ঠিকঠাক?
হ্যাঁ, ভালো লাগলো, মানে অনেক, মানে খুশি হলাম, মানে অভিজ্ঞতা হলো একাই যাওয়ার, মানে অনেক রাজ্য, রাজ্যের মধ্যে দিয়ে গেছি, অভিজ্ঞতাটা হলো বিভিন্ন মানুষের সঙ্গে আলাপ আলোচনা।
হ্যাঁ, ভাই কিন্তু সাইকেল নিয়ে গেছে, হ্যাঁ, তোমার হচ্ছে নয়াবাজার থেকে আহ, Kedarnath, তার মানে হচ্ছে গিয়ে একুশ দিন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, একুশ দিন।
একুশ দিন লেগেছে কেদারনাথে পৌঁছাতে। কেদারনাথের কত দূর পর্যন্ত সাইকেল চালিয়ে গেছিস?
আমার সতেরোশো কিলোমিটার, সতেরোশো কিলোমিটার হবে কিন্তু।
সতেরোশো কিলোমিটার সাইকেল চালিয়ে, তারপরে সাইকেল কাঁধে নিয়ে যেতে হয়েছে ওপর অব্দি, কারণ সাইকেল এমনি কোথাও রাখার জায়গা পাসনি।
হ্যাঁ, কাঁধে নিয়ে উপরে একদম। সাইকেল রাখার জায়গা ছিল, কিন্তু সাইকেলকে রেখে দেবো অত দূর থেকে নিয়ে আসলাম, আর একটু কষ্ট করলে।
আহ, তাছাড়াও এত দূর থেকে গেছে, ও চেনেও না কাউকে, কোথায় রাখবে।
হ্যাঁ
আমাদের এইখান থেকে ধরো যে আমি গঙ্গারামপুর গিয়ে যদি বালুরঘাটে যাই, ওখানে গিয়েও কোথাও বাইক রাখতে বা সাইকেল রাখতে একটু একবার ভাবি যে কোথায় না কোথায় রাখবো, কাউকে চিনি না। তো এটা স্বাভাবিক। আর ও এত দূর গেছে ভিন রাজ্য থেকে। তো আর আহ, তোর যে গেছিস তোর খাওয়া দাওয়া তো ঠিকঠাক হয়নি, মানে আহ, এমনি তো মন্দির টন্দিরে তো থেকেছিলাম, দেখলাম তোর ভিডিও টিডিও।
হ্যাঁ, মন্দির মানে খাওয়া দাওয়া ওরকম খেতাম না আর কি, বিস্কুট জল খাই পেট ভরে যেত।
আর মন্দিরে এই রাতটা তো মন্দিরেই কাটিয়েছিস?
হ্যাঁ, রাত মন্দিরে, কখনো মন্দির পাতাম না, রাস্তার ধারে শুয়েছি।
রাস্তার ধারেও?
হ্যাঁ, রাস্তার ধারে মানে সাইকেল রাস্তার ধারে লাগায় গামছা বিছিয়ে দিতাম, গামছা ছিল, গামছার উপর কোনো রকম শুয়ে পড়তাম, সকালে উঠে আবার রওনা।
ওই এমনি ভয়টা মানে কিরকম জায়গা, ওই ফুটপাত টাইপের জায়গাগুলো নাকি?
ফুটপাত টাইপের বলতে দোকানঘাট আছে, দোকানঘাট বন্ধ থাকতো।
আচ্ছা হ্যাঁ, দোকানঘাটের ওখানে মানে বাজার এলাকাগুলোতে।
দোকানঘাট মানে বন্ধ। হ্যাঁ হ্যাঁ, ওগুলাতে সামনে মানে থাকতো বারান্দার মতন, ওখানে শুয়ে পড়তাম।
হুম। হুম। মানে অদম্য ইচ্ছা থাকলে যাকে যা যা হয় আর কি, মানে বাবার প্রতি অশেষ ভালোবাসা যার কারণে গেছে। তো প্রথম প্রথম আমি ভাবলাম যে এর এর তো আগে থেকে আমার ফ্রেন্ডে ছিল ফেসবুকে, আমি এর ভিডিও দেখলাম যে বেরোচ্ছি, আমি বললাম যাবে না এমনি হ্যান্ডটাই, অনেকে বলে না যে এমনি হয়তো ভিডিও করতেছে, মানে ফেলতে ফেকতেছে, মানে ফেক রায়। বাস আমি বললাম ভাবিনি যে ও সত্যিই যাবে সাইকেল নিয়ে এখান থেকে হুট করে যাওয়া, মানে এটা কেউ প্রথম ভিডিওতে তো বিশ্বাস করবে না ভাই। তারপরে আহ, ওই প্রথম দিনই বিহার অব্দি গেছিস?
হ্যাঁ, প্রথম দিনে বিহার গিয়েছিলাম।
বিহার অব্দি সাইকেল চালিয়ে গেছে। তো ওর পরপর দুই চারটা ভিডিও আসতে শুরু করলো, দিয়ে হুট করে তারপর দেখলাম বিহার অব্দি চলে গেছে। বললাম, ভাই এ বান্দা রুকনে ওয়ালা নেই, এ যাবে আগে অব্দি অনেক দূর যাবে। দিয়ে তারপরে আহ, ধীরে ধীরে ভিডিও আসছে, দেখলাম আমরা দেখছি যে ছেলে যাচ্ছে, ঘুরছে। তো একটা জিনিস যে তুই বাড়িতে তো আমাকে বললি একটু আগে যে বাড়িতে বলে যাসনি, আহ, তো বাড়িতে যখন বাড়িতে ও বললো ছোটন ভাই একটু এদিকে আয়।
না। হ্যাঁ
আমার সঙ্গে ছোটন আছে, ছোটন ওকে মানে এই হচ্ছে এর বন্ধু, একটু হাল হয়তো তোকে দেখা যাবে না, এই হচ্ছে ওর বন্ধু ছোটন, এর বাড়িও নয়াবাজারে। তো এই হচ্ছে তোর বাড়িতে গিয়ে জানিয়েছিল যে আহ, ও গে- গেছে কেদারনাথে।
হ্যাঁ হ্যাঁ। হুম।
তারপরে তোকে বাড়ি থেকে ফোন করেছিল?
হ্যাঁ, বাড়ি থেকে ফোন করেছিল, বললো আয় আয়। আর আমি তো আসবো না, আমি বলে দিয়েছি। আর তার মধ্যে গ্রামের অনেক জেঠু ছিল, জেঠুরা বললো যে না ভালো জায়গায় যাচ্ছে, যাক, বাধা দিয়ে লাভ।
হ্যাঁ, ওরা বোঝাচ্ছে, হ্যাঁ অবশ্যই অবশ্যই, বাবা মার মন ভাই টেনশন তো করবেই।
হ্যাঁ,
হ্যাঁ
টেনশন তো করবে, তার মধ্যে এতটা রাস্তা।
হ্যাঁ সেটাই। ঠিক আছে বস, এখানে বসবি, ওই টুলটা নিয়ে চলে আয়, একসঙ্গে বসি। আমরা অ্যাকচুয়ালি গল্পই করবো, এই জন্য ভাবলাম যে আহ, একসঙ্গেই বসে থাকি, গল্প যখন করছি তাহলে এটা একটা ভিডিও হয়ে যাবে। আর অ্যাকচুয়ালি সবাই মিলে ভিডিও করলে জিনিসটা তোমরা দেখে জানতে পারবে। দেখা যাবে এখানে, দেখো কি ওখানে গিয়ে দেখা যাবে তো তাহলে। তো এইবার আহ, তাহলে তোর বাড়ি থেকে যখন বললো যে বাড়িতে চলে আয়, যে তখন তোর কি মনে হচ্ছিল যে
তখন মনে হচ্ছিল না, আমার মানে মাথার মধ্যে একটাই চিন- চিন্তা চিন্তা আসছিল যে আমাকে ওখানে যেতেই হবে।
ওখানে যেতেই হবে?
হ্যাঁ।
আমাদের এক সময় হয় যে আমরা ধরো যে বাড়ি থেকে কিছু বলে যাইনি যে এখানে যাচ্ছি, আমি যেমন বাইক নিয়ে মাঝে মধ্যে হিলি টিলি যাই, দিয়ে তখন বাড়িতে হয়তো বলে যায় নাই, তারপরে ধরো আহ, বাড়ি থেকে বলে কি কোথায় যাচ্ছিস, তখন আমি বলি যে হিলি যাচ্ছি, তখন মা বলে হ্যাঁ তুই না বলে এক দূর যাচ্ছিস, তখন একটা হয় না একটা মনে খটকা লাগে, ইস না বলে চলে আসলাম, যাওয়াটা ঠিক হবে কিনা, ভুল হবে কিনা। এবার যখন আমি যাচ্ছি ভগবানের কাছে, তখন আর ওই জিনিসটা আসে না, তাই তো?
হুম।
তো একটা আলাদাই ইচ্ছা থাকে এরকম। কারণ দেখো ভাই, আমার টু বি ভেরি অনেস্ট আমার খুব ইচ্ছা আছে কেদারনাথে যাওয়ার, বাট ইচ্ছে থাকলেও হয় না, যতদিন না পর্যন্ত ভগবানের ডাক আসবে যে হ্যাঁ এখানে আয়, তখনই যেতে পারবো। যেমন বললা মায়ের মন্দিরের আহ, মানে বললা মায়ের রূপোর মূর্তি উদ্বোধন হলো, আমি উদ্বোধন যেতে পারিনি, ইচ্ছে ছিল যাওয়ার, বাট একদিন হলো হুট করে।
এটা মায়ের ইচ্ছা, যেদিন যেখানে ডাক হলো পূর্ব নির্ধারিত থাকে ভাই। তো ওর ভাগ্যটা খুবই ভালো যে ও যেতে পেরেছে। আর মানে এই বয়সে, খুব কম বয়সে গেলি, তাই না?
হুম।
তো তোর কি আরো ইচ্ছা আছে আবার যাওয়ার, নাকি না মনে হচ্ছে যে এবার Kedarnath তো ঘুরে নিলাম, এবার অন্য কোথাও যাই?
এবার অন্য কোথাও যাওয়ার ইচ্ছা আছে।
অন্য কোথাও যাওয়ার ইচ্ছা আছে অবভিয়াসলি।
হ্যাঁ।
একটা জায়গায় ও গেছে, তো অন্য কোথাও যদি যাস আবার কি সে সাইকেল নিয়ে যাওয়ার ইচ্ছা আছে নাকি?
হ্যাঁ। হ্যাঁ, সাইকেল।
সাইকেল নিয়ে নিঃস্বাধীন, তাই না? এবার দেখো যে এখন আহ, ঘোরা মানে হচ্ছে যে বহুত ব্যয়বহুল, কারণ Kedarnath এ আমি তোর একটা ভিডিও দেখেছিলাম রে, ওই একটা থালির দাম দুশো টাকা, আড়াইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মোবাইলে অনেক ছবিও তোলা আছে মনে হয়।
হ্যাঁ, কি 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 মানে বিভিন্ন আহ, খাবার আছে নাকি অনেক ধরনের?
ছবি তোলা আছে, লিস্টের লিস্টের ছবি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কি ছিল খাবার?
খাবার বিভিন্ন ধরনের, রুটি, ভাত, অনেক ধরনের খাবার আছে। তারপর হচ্ছে পকোড়া।
মানে তোর কি মনে হয় যে এখানে আড়াইশো টাকার দামটা তাহলে ঠিকই, এত রাগ রাজকীয় খাবার নাকি?
আর আড়াইশো টাকা বলতে রুটি দিবে চারটা, আর হচ্ছে একটু ভাত দিবে, সবজি দেবে কিছু, বাস।
হ্যাঁ। হুম। হুম। তো ওটা আড়াইশো টাকা তো বেশি দাম।
হুম, বেশি এটা।
এখন বাইরে ঘুরতে যাওয়া মানে বিশাল খরচা ভাই। ঠিক আছে।
ওদিকে আর ওইদিকে পাহাড়ি এলাকায় দাম বেশি নেই, কারণ ওরাও অনেক কষ্ট করে উপরে উঠে ঘোড়ায় করে।
হ্যাঁ অবশ্যই। আর ওদের তো ওই একটাই জীবিকা, তাই না?
হ্যাঁ।
ওই আসে কেউ তবেই আমাদের চলে, এরকম ব্যাপার।
হুম
তো ভাইদের সঙ্গে সত্যি খুব ভালো লাগলো। আর আহ, এরকমটা কি তাহলে ছোট পরের বার তাহলে তোর ইচ্ছা নাকি বন্ধুর সঙ্গে জয়েন করার?
আছে।
হ্যাঁ, একজন যখন গেছে তাহলে বাড়িতেও মানিয়ে নিতে পারবে যে আমার বন্ধুতে গেছে তাহলে আমাকেও যেতে দাও। এটা একটা সুবিধা, প্রথম যে করবে কিনা তারই যত অবস্ট্রাকলসটাকে কাটিয়ে উঠতে হয়। না হলে কি এই যে এ যখন গেল, এখন এ- একে দেখিয়ে উদাহরণ দেখিয়ে বল এ তো গেছে, আমি এবার যাই কি হবে, ঘুরে আসি। আর এর সঙ্গেও যেতে পারবে নেক্সট টাইম যদি অন্য কোথাও যায়, মায়াপুর বা অনেক দূরেও যাওয়া যেতে পারে, তো সেখানে কিন্তু এও যেতে পারবে।
হুম।
আর সেই জায়গায় ও গেছে একা। আর প্রথম যখন গেছিস আহ, যত লোকজনের সঙ্গে দেখা হয়েছে ওদেরকে বলেছিস যে আমার একটু ভিডিও টিডিও করে দাও, দিয়ে তখন ওরা, হ্যাঁ এমনি সবাই খুব হেল্পফুল।
হুম। যেহেতু তো একাই ছিলাম আমি, করে দিত। হ্যাঁ। হেল্প।
মানুষ হেল্পফুলই হয় আমাদের এমনি এই।
হ্যাঁ, মানে মানুষের চিন্তা ভাবনা আলাদা, মানে সবার চিন্তা ভাবনা মানে এক নয়।
হ্যাঁ। হ্যাঁ।
মানে কিছু কিছু মানুষের চিন্তা ভাবনা আলাদা, মানে ওরা আবার ছড়িয়ে দেবে যে এরকম খারাপ, হ্যান না তেন, ওটার জন্যই খারাপ হয়।
হ্যাঁ, এটা মানুষ হচ্ছে কি নিজের বিজনেস, কেউ পলিটিক্যাল বিজনেস করছে বা কেউ ইয়ে করে যে বলে না, ভাষা ভিত্তিক ভাবে মানুষকে ডিভাইড করার চেষ্টা, জাতিভিত্তিক ভাবে মানুষকে ডিভাইড করার চেষ্টা, কিন্তু অ্যাকচুয়ালি নয়। বাইরে যদি তুমি বেরো তাহলে বুঝতে পারবে মানুষটা খুবই হেল্পফুল হয়। যে কোনো জায়গায় তুমি যাও, আমি আমরা কাছাকাছিও যদি বাইরে কোথাও যাই খুব হেল্পফুল হয়। কাউকে যদি বলো যে এখানে ফোন করবে, একটু ফোন লাগিয়ে দেবো, লাগিয়ে দেবে। যদি কাউকে বলো যে ভিডিও করার ইয়ে পাচ্ছি না কাউকে, বলে একটু ক্যামেরাটা ধরো, মোবাইলটা ধরো, আমি একটু বলবো, একটু ভিডিও করে দাও, তাও করে দেবে। এর এ যেমনটা দেখালো আর কি। সো এইসব আহ, জিনিস না একটা অনেক কিছু শেখায়, তাই না?
হুম, অনেক কিছু শেখায়।
চলতে শেখায়, অনেক মানুষজনকে চিনতে শেখায়, মানুষজনের মধ্যে নিয়ে যায়।
হুম।
তো আমি ওর ভিডিও টিডিও দেখতাম। তারপরে ও এলো হচ্ছে গঙ্গারামপুরে, সেদিন আমি ছিলাম না গঙ্গারামপুরে, আমি গেছিলাম বালুঘাটে। তো ওই যেদিন গঙ্গারামপুরে এলো, তো গঙ্গারামপুরে তো প্রচুর চেনা জানা। তো য- যারা যারা গঙ্গারামপুরে গেছিল ওরা কি তোর আগে থেকে চেনা জানা ছিল নাকি?
না না না, সবাই ভিডিও দেখে আসে, কাউকে চিনতাম না।
সব ভিডিও দেখে, মানে তুই কাউকে ফেস টু ফেস দেখতি না, যেমন আমাকেও ও ফেস টু ফেস দেখেনি কোনোদিন।
না না।
ও আমার ভিডিও দেখতো, আমি ওর ভিডিও দেখতাম, কারণ যেহেতু ফ্রেন্ডে ছিলাম আর একই জায়গা থেকে বিলং করি, নয়াবাজার থেকে, তার মানে তো নয়াবাজার থেকে সব ফ্রেন্ডই থাকবো। তো এরকম যেমন তারপরে আজকে যেমন আমাদের সঙ্গে ফেস টু ফেস দেখালো, তো এইসব মানে কি একটা নতুন কিছু করলে, আহ, নতুন জায়গায় গেলে অনেক নতুন নতুন মানুষের সঙ্গে চেনা জানা হয়। আর আহ, আমি জাস্ট এই কারণে এই ভিডিওটা করার যে মানে একটা অনুভূতি অনেকে থাকে, আমরা অনেক জায়গায় ভিডিও দেখি যে সাইকেল নিয়ে গোটা আহ, হয় না যে গোটা ভারতের চারিদিকটা কাটালো, বা বাইক নিয়ে অনেক গোটা ভারত দিয়ে ঘুরলো, কিন্তু ওটা অনেক প্রশ্ন জায়গায় দাঁড়িয়ে থাকে যে কি করে গেল, তাই না?
হুম, অনেকেই আছে। হুম।
বা ওদের কি কি সম্মুখীন হতে হয়েছে, কি কি অসুবিধা। তোর অসুবিধা বলতে খালি থাকার খাওয়া, এটাই একটা মেন অসুবিধা হয়, কারণ কোনো নির্দিষ্ট জায়গা নেই।
হ্যাঁ হ্যাঁ, এটাই আছে।
ও যেমন সাইকেল চালিয়ে যাচ্ছে, ও জানে না যে আমাকে কতদূর যেতে হবে। এমনও তো হয়েছে না যে রাত লেগে গেছে, রাত মোটামুটি দশটা এগারোটা বেজে যাচ্ছে, তুই থাকার কোনো জায়গা পাচ্ছিস না, হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম, ও- ওদিকে অনেক ফাঁকা জায়গা আছে, সাইকেল চালাতে ইজি।
হ্যাঁ। হ্যাঁ, ওই ভাবছে যে কোথায় আহ, মানে বাজার টাইপের জায়গা আসবে যেখানে আমি গিয়ে রাতটা কাটাতে পারবো, কিন্তু রাত হয়ে যাচ্ছে, ও সাইকেল চালিয়ে যাচ্ছে চালিয়ে যাচ্ছে, এরকমটা হয়।
হ্যাঁ। হুম।
কারণ গুগল ম্যাপ তো আমাদের সব উল্টাপাল্টা বলে মাঝে মধ্যে, আর অনেক জায়গায় তো মনে হয় নেটওয়ার্কও পায় না।
হ্যাঁ হ্যাঁ, নিজস্ব পায় না।
হ্যাঁ, তো ওর তো ভোডাফোন এখানে এসে আমার বাড়িতেও নেটওয়ার্ক পাচ্ছিল না, তো এটা স্বাভাবিক না। এই এই সব জিনিস না খুব জানার ইচ্ছা, আমার তো খুব জানার ইচ্ছা ছিল। আমি এই জন্য ভাবলাম যে ও যখন আসছে তাহলে এমনিতেও গল্প আমরা করছিলাম অনেকক্ষণ আগে থেকে, আসার সময় থেকে গল্প করছিলামই, তারপর হুট করে মাথায় আসলো যে একটা ভিডিও করি।
হুম।
আমি তো এরকম ভিডিও বানাই না, আমার ইউটিউব চ্যানেলে যদি তোমরা দেখো এরকম ভিডিও নেই, বাট হুট করে মাথায় এলো যে একটা ভিডিও বানাই, এটা আমারও জানা হবে প্লাস তোমার তোমরাও জানতে পারবে এই জিনিসটা। তো খুব ভালো লাগলো ওর সঙ্গে দেখা করে ভাই। আর অবশ্যই আমার বাড়ি তো দেখলি, আমার নাম্বার যখন আসবি চলে আসবি, আর যখন এদিকে ঘুরতে আসবি আমাকে ফোন করে চলে আসবি, একসঙ্গে ঘুরবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর তুইও অবশ্যই, তোর তো এখানে এ তো নয়াবাজারে আমাদের এখানে বাড়ি, এ তো কাছেই, এ একটু তো ভেতরে, আর এই নয়াবাজারই আমাদের এখানেই বাড়ি, দীপক মাস্টারের বাড়ি ওখানে নাকি? আহ, যারা নয়াবাজার থেকে দেখছো তারা চিনতে পারবে। তো এর নাম হচ্ছে ছোটন, আর এ হচ্ছে আহ, শুভ, আর আমি সুমন। তো আজকের ভিডিওটা মোটামুটি সাড়ে এগারো মিনিট হয়ে গেল, ব্যাস সাড়ে এগারো মিনিটের মধ্যে মোটামুটি কমপ্লিট আমাদের জানার যে কিরকম কি এক্সট্রা কিছু আছে, তুই কিছু বলতে চাস এক্সট্রা কিছু,
এক্সট্রা কিছু কি বলবো?
বা কোনো কিছু তোর মনে হয় যে এটা শেয়ার করা উচিত, যে এত দূর থেকে ঘুরে আসলি, যে কাউকে এটা জানানো উচিত যে হ্যাঁ এটা করা উচিত বা এটা করা উচিত না, বা কিছু তোর কোনো নিজের হয় না মনের একটা অভিজ্ঞতা।
মানে হচ্ছে আমি যে একাই বেরোইছি, মানে আর কেউ মানে একাই বেরোনো মানে অনেক সমস্যা হয়। যদি দুজন থাকে তাহলে অবশ্য কোনো চিন্তা নেই।
হুম,
হ্যাঁ, দুজন থাকা উচিত অন্তত।
একদম একদম,
একজন অনেক, হ্যাঁ একজন অনেক সমস্যা।
দুজন থাকলে খুব সুবিধা হয়, সে দুজন দুটো সাইকেল নিয়ে বেরোলো বা কিছু, তা তো সামনে তোর ছোট নাচই মনে হয় এখানে চলে আসবি।
হ্যাঁ।
যাস এবার বন্ধুর সঙ্গে, দুজন গেলে সুবিধা হয় অ্যাকচুয়ালি, সে যে কোনো জায়গাতে।
হ্যাঁ, দুজন মিলে অনেক সুবিধা।
হ্যাঁ, আর একা গেলে একটু ভয়ও লাগে না, যে এখানে শুচ্ছি ঘুমোচ্ছি, কোথায় চোর ডাকাতের ব্যাপার, চোর ডাকাত, তারপরে কুকুর টুকুর এসব
হ্যাঁ। হ্যাঁ, একা গেলে ভয়ও লাগবে। হুম। চোর ডাকাত মানে আমি এমন জায়গা দিয়ে গেছি, রাত হয়ে গেছে জঙ্গল।
জঙ্গল।
হ্যাঁ, চিতাবাঘের পোস্টার,
হ্যাঁ, বাপরে বাপ, চিতাবাঘের পোস্ট।
জঙ্গল, চারিদিক জঙ্গল, চিতাবাঘের পোস্টার, চিতাবাঘ।
এবার সাইকেল ভাই চিতাবাঘ থেকে কতই বা দূর জোরে যাবে ও, তাই না? তো এটা একটা ভয়ের ব্যাপার, এটা ঠিকই বলেছো। মানে দুজন থাকলে হয় না, একতাই বল, দুজন থাকলে একটু বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ
তো কোনো টাইমে যদি তোরা দুই চারজন মিলে এক জায়গায় কোথাও যাস, তাহলে ওই জিনিসটা আরো ভালো লাগবে দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তো তোর ইনস্টা আইডিটা বলে দে, য- যদি কেউ ফলো করতে চায়।
আমার ইনস্টা আইডির নাম হচ্ছে শুভ মহাদেব ওয়ান টু, বা এন্ট্রি কিং লিখলেও হয়।
হুম।
আর ফেসবুকেও আছে এন্ট্রি কিং নামে।
হুম। তো এটা তোমরা ফলো করে নিও।
সবাই অবশ্যই ফলো করে দিও।
ফলো করলে তোমরা জানতে পারবে এর জার্নিটা তোমরা দেখতে পারবে অ্যাকচুয়ালি পিছনে যে ও গেছে। আর এই আপকামিং টাইমে যদি কোথাও যায় তাহলে সেটাও তোমরা দেখতে পাবে। ঠিক আছে, আর ও যেখানে থেকে ঘুরে এসছে, কেদারনাথে যেতে গেলে কি কি অবস্ট্যাকলসটাকে পেরিয়ে যেতে হবে সেটা তোমরা কিন্তু ওর চ্যানেল থেকে বা ওর অ্যাকাউন্ট থেকে তোমরা ভিডিও দেখে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ভিডিওতে আছে। হুম,
মানে খুবই মজাদার, রিভার্স কল করে করে দেখবে, তোমরা বুঝতে পারবে যে জিনিসটা যে কীরকম কি ও এক্সপিরিয়েন্স করেছে। তোমরা ভিডিও দেখে অনেক কিছু এক্সপিরিয়েন্স করতে পারবে, যেটা আমি করেছি। তো চলো এই ভিডিওটা লম্বা করছি না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আহ, এটা একটা স্পেশাল পডকাস্ট ছিল, মানে আমি তো এরকম ভিডিও বানাবো বলে আমি ভাবিনি, হুট করে এর সঙ্গে গল্প করতে হতে মনে হলো। তো তোমাদের কেমন লাগলো জানাও, আর অবশ্যই একে ফলো করে নিও। আর ভাই অনেক ভালো কাজ করছে, আর আমি আশা করি যে তুই নেক্সট টাইম অনেক ভালো ভালো জায়গায় যা, এক্সপ্লোর কর।
হ্যাঁ
আর যত তোর ফলোয়ার্স রয়েছে বা তোর ভিডিও যদি আমি শেয়ার করি তাহলে আমার ফলোয়ার্সরাও দেখতে পাবে যে তুই কোথায় কোথায় যাচ্ছিস। আর এটা একটা এটা একটা টাইম যে আহ, নিজের ধর্মস্থানগুলোকে একটু করে ভিজিট করা, ঠিক আছে, এটা এটা একটু দরকার, নিজের নিজের ধর্মস্থান, তার তোমার ধর্ম যে যা ইচ্ছা তাই হোক, একবার করে ধর্মস্থান যেগুলো ধর্মের সঙ্গে জড়িত আছে, যেটা ইতিহাসের সঙ্গে জড়িত আছে, সেসব জায়গা কিন্তু অবশ্যই একবার করে ভিজিট করা উচিত।
হ্যাঁ, এটা ঠিক, এটা ঠিক।
ঠিক আছে, চলো, জয় mahakal, হর হর মহাদেব।
হর হর মহাদেব।